ফাতেমা যেদিন মারা যাবেন ভোরবেলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় এসেছেন। বাসায় এসে দেখেন যে মা ফাতেমা চুপচাপ বসে আছে, চোখ দিয়ে অঝোরে পানি ঝরছে, চোখ দিয়ে পানি আর পানি। আলী এসে অবাক হয়ে গেল, কি ব্যাপার ফাতেমা, তোমার চোখে পানি কেন? পাশে আটা বেলার সব রাখা আছে, আটা রাখা আছে, রুটি বেলবে সব ইন্তজাম করা আছে, কিন্তু ফাতেমা চোখ ভিজিয়ে কান্না করছে, অস্থির, খুবই অস্থির। আলীও অস্থির, কি ব্যাপার আমার বউটা তো কান্না করে কেন? উনি বললেন, ফাতেমা তুমি কেন কাঁদছো, কি কারণে কাঁদছো? যতবার প্রশ্ন করে ফাতেমার কান্না তত বেশি বেড়ে যায়। লাস্টে আলী বলল, তোমাকে আমি আল্লাহর ওয়াস্তা দিচ্ছি, আল্লাহর ওয়াস্তে আমাকে বলো তোমার কি হয়েছে। ফাতেমা বলল, শোনো আমার স্বামী, আজকে ভোর রাত্রে, শেষ রাত্রে একটা স্বপ্ন দেখেছি। কি দেখেছি বলেন না, কি দেখেছি ভাই? স্বপ্নে কি দেখেছো, তুমি কাঁদছো কেন? ফাতেমা ডাক দিয়ে বলে, আলী শোনো, স্বপ্নে আমি দেখলাম আমার আব্বা জান পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন খুঁজছেন, এমন করে হাতিয়ে হাতিয়ে খুঁজছেন। আমি বললাম, আব্বা জান আপনি কি খোঁজেন? আব্বা জান মুচকি হাসি দিয়ে বলল, ফাতেমা আমি তো তোমারই খুঁজতেছি। সুবহানাল্লাহ, তোমাকেই খুঁজতেছি আমি, তুমি কোথায় ছিলা? এই স্বপ্নের দেখার পরে উনি বুঝতে পারলেন যে আমার সময় বেশি একটা বাকি নেই, my time is going to over, আজকে আমার শেষ দিন, আমি চলে যাব। এই কথা যখন আলী শুনেছে, আলীর প্রচন্ড পরিমাণে মন খারাপ। আলী বলে, তোমার আব্বা যাওয়া মাত্র ছয় মাস হয়েছে, তুমিও যদি আমাকে রেখে চলে যাও আমি কেমনে সহ্য করব? এটা আমি কেমনে সহ্য করতে পারবো? আমি তো সহ্য করতে পারবো না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি তাহলে এখন চুপচাপ থাকো, রেস্ট করো, কোনো কাজ করতে হবে না। কিন্তু ফাতেমা শুনতে চায় না। আগেও রুটি বেলছিল, আবার রুটি বেলতে শুরু করেছে, কাপড় খাঁচতে শুরু করেছে। আলী বলছে, তুমি থামো, তোমায় করতে হবে না, শেষ সময়। ফাতেমা বলে, আমি শেষ মুহূর্তেও স্বামীর হক আদায় করে মরতে চাই। সুবহানাল্লাহ করলেন না ভাই আমার? শেষ মুহূর্তে স্বামীর হক আদায় করে মরতে চাই। সর্বশেষ সময় যখন চলে আসলো, ঠিক মাগরিবের সময়, সন্ধ্যার সময় ফাতেমা চলে যাবেন, ঠিক তার মুহূর্তে, তার আগ মুহূর্তে আলীকে ডাকলেন, ডেকে তিনটা ওসিয়ত করলেন। আওয়াজ দিয়ে বলেন, কয়টা ওসিয়ত? এই তিনটা ওসিয়ত যুবকদের জন্য জরুরি এবং এটা মা বোনদের জন্য অত্যন্ত জরুরি, মুরব্বীদের জন্য জরুরি। আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? ফাতেমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা ধরলেন, হাতটা ধরে বললেন, এক নাম্বার ওসিয়ত, এক নাম্বার ওসিয়ত হচ্ছে এই, আমি যেহেতু মারাই যাব, মরে যেহেতু যেতেই হবে, আমি তোমার হক আদায় করতে পারি নাই, যতটা হক আদায় করার দরকার ছিল আমি কিচ্ছু করতে পারি নাই, তুমি আমাকে মাফ করে দিও। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কাঁদছেন, বলছে কিসের হক তুমি নষ্ট করেছো, তুমি তো আমার প্রত্যেকটা হক পাই পাই করে আদায় করে দিয়েছো। আল্লাহু আকবার। This is the first ওসিয়ত। সেকেন্ড ওসিয়ত তিনি করলেন যে আমি যখন মারা যাব, বাংলাদেশি মেয়েরা কি করে, আমি মরলে তুই কারো বিয়ে করতে পারবি না, আছে না নাই? বলেন বলেন বলেন, কারোরই বিয়ে করতে পারবি না, আমি শেষ, আমি প্রথম। ফাতেমা বললেন যে আমি মৃত্যুবরণ করার পরে তোমার যাকে মন চায় তাকে বিয়ে করবা, কিন্তু আমার হাসান হোসেনের কোনো যত্নের অভাব যেন না হয়। সুবহানাল্লাহ। যাকে মন চায় তাকে বিয়ে করবা, কোনো সমস্যা আমার নাই। দুই নম্বর ওসিয়ত। তিন নম্বর ওসিয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফাতেমা বললেন যে দেখো, আমি যখন মারা যাব আমার জানাজায় কাউকে ডাকবা না। সুবহানাল্লাহ, কেউ আসবে না, কেউ আসবে না, শুধু তুমি, আমার দুইজন সন্তান হাসান এবং হোসাইন, এই তিনজন মিলে আমার জানাজা দিবা। তুমি হবা ইমাম, দুজন হবে তোমার মুক্তাদি, হাসান এবং হোসাইন। আলী তো অবাক। আলী কয়, ফাতেমা তুমি কি বলো, তুমি হচ্ছ নবীজির মেয়ে, পেয়ারা হাবিবের মেয়ে, তুমি বললে আমি মুহাজির ডাকবো, আনসার ডাকবো, মদিনার সবাইকে ডেকে তোমার জানাজা দিব, তুমি কেমন এটা বলতে পারো? ফাতেমা বললেন যে শোনো, আমার আব্বা আমাকে সর্বশেষ এটাই বলেছেন যে ফাতেমা যতদিন আছো পর্দায় বেঁচে থাকবা, পর্দার বাহিরে যাবা না। এবং আমি আমার এই হায়াতের প্রত্যেকটা মুহূর্তে এমন ভাবে কাটিয়েছি, কোন পুরুষ আমার অঙ্গ প্রত্যঙ্গ কিচ্ছু দেখে নাই। সুবহানাল্লাহ। তা আমি যখন মারা যাব আজকে, তুমি কাউকে ডেকো না, কারণ যখন কাউকে ডাকবা মানুষ পেছনে দাঁড়াবে, আমার লাশটা সামনে, মানুষ বলবে এই দেখ রসুলের মেয়ের শরীরের দেহটা এত লম্বা ছিল, সে মোটা ছিল, সে চিকন ছিল, তার দেহটা লম্বা খাটো ছিল। এই যে কমেন্ট করবে মানুষ, মন্তব্য করবে আমার দেহ নিয়ে, এটা আমি ফাতেমা সহ্য করতে পারবো না, আমি সহ্য করতে পারবো না, কাউকে ডেকো না। ফাতেমার কত টেনশন যে মৃত্যুর পরে কেউ আমার লম্বা সাইজ বুঝতে না পারে। আর আজকালকার মেয়েরা ইচ্ছা করে ফেসবুকের প্রোফাইল বাজে ড্রেস পরে আপলোড করে। এই লজ্জা কোথায় গেল? কোথায় সেই ফাতেমার সতীত্ব, কোথায় সেই ফাতেমার চরিত্র, আর কোথায় আজকে ডিজিটাল যুগের মেয়েদের চরিত্র? শেষ হয়ে গেছে সমাজ আজকে। আহ, আল্লাহ মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করুন। যখন ফাতেমা মারা গেলেন, কথা কি বোঝা যায়? বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? ওসিয়ত অনুযায়ী কাউকে ডাকলেন না, চুপচাপ জানাজা দিলেন, যেখানে শুধুমাত্র ইমাম আলী এবং মুক্তাদি হচ্ছে হাসান এবং হোসাইন, তিনজন, আর কেউ নাই। কিন্তু ভাই জানাজার যে খাটলিটা, খাটলির কয় পা হয় বললেন না যে এক পা ধরছে আলী, এক পা ধরছে হাসান, আর এক পা ধরছে হোসাইন, আর এক পা খালি, কে ধরবে? কেউ আসে না, কাউকে জানানো নিষেধ, ওসিয়ত করে গিয়েছে। হঠাৎ করে আবু যর গেফারি দৌড় দিয়ে আসছে। আলী দেখে ভয় পেয়ে গেছে, কিরে আমার বউ তো বলেছে কেউ জানবে না, আবু যর গেফারি কই থেকে আসলো? ভয় পেয়ে গেছে। আবু যর গেফারি বলল, তোমরা ভয় পেও না, আল্লাহ নিজে আমাকে পাঠিয়েছে, ভয়ের কোনো কারণ নেই, আমি আল্লাহর পক্ষ থেকে আসছি। খাটিয়া ধরেছে। যখন লাশটা রাখবে কবরের ভেতরে, মানে কবর খনন করছে, আলী অঝরে কাঁদতেছে, হাসান কাঁদে, হোসাইন কাঁদে, সবাই কাঁদে। আলী হচ্ছেন আসাদুল্লাহি আল গালেব, আল্লাহর সিংহ যাকে বলা হয়, আল্লাহর বাঘ। শুধুমাত্র এতটুকু নয়, আলী হচ্ছে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী। হাসান এবং হোসাইনকে খুতবায় আমরা পড়ি, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন সাধারণ কোন যুবক নয়, জান্নাতের সমস্ত যুবকদের সর্দারের নাম হচ্ছে হাসান এবং হুসাইন। আল্লাহু আকবার। আর ফাতেমাকে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, সমস্ত নারীদের সর্দারের নাম হচ্ছে ফাতেমা। এটা দেখে আবু যর গেফারির মাঝে একটা জোশ চলে আসছে যে আজকে তো কবর কোনো সাধারণ নারীর হচ্ছে না। সঙ্গে সঙ্গে আবু যর গেফারি উচ্চ কণ্ঠে কবরকে বলছে, ইয়া কবর, আতাদরুনাল কবর, আতাদরুনাল কবর মান হাদিহিল মারআ। কবর, তুমি কি জানো এইটা কে? তুমি কি জানো এই মেয়েটা কে? হাদিহিল মারআ যাওজাতু আলী ওয়া বিনতু মুহাম্মদ ওয়া উম্মুল হাসানাইন। এটা সাধারণ কোনো মেয়ে নয়, এটা আলীর স্ত্রী, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, এটা বিশ্বনবীর মেয়ে, এটা হাসান এবং হোসাইনের মা। ব্যবহার যেন খারাপ না হয়, ব্যবহার যেন খারাপ না হয়, এভাবে চিল্লাচ্ছে আর আওয়াজ দিয়ে বলছে। হঠাৎ করে কবরের ভিতর থেকে, গায়েব থেকে একটা আওয়াজ আসছে। কবর বলছে, ইয়া আবা যার গিফারি হাদাল কবর লাইসা বাইতু নাসাবিন ওয়ালা হাসাবিন। হে আবু যর গিফারি, এটা কবর, এটা বংশ পরিচয় চলে না, এটাতে খ্যাতি চলে না, নাম মর্যাদা চলে না, এখানে সেই ব্যক্তি জান্নাত পাবে যার ভালো আমল হবে। ঠিক না? এখানে বংশের কোনো পরিচয় চলবে না। হাদাল কবর লাইসা বাইতু নাসাবিন ওয়ালা হাসাবিন, বংশীয় মর্যাদা নয়, এখানে ব্যক্তিগত ফ্যামিলি কোনো মর্যাদা নয়, এখানে যার ভালো আমল হবে তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে একজন, তিনি কে?
হ্যাঁ যুবক ভাইরা, প্রকৃতপক্ষে মুসলিম হয়ে মরতে হবে, প্রত্যেকটা মুহূর্ত নিজেকে আমলে রাখতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?